হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C U C C F এর সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে D S C C two major history নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের আলোচনার বিষয় নোম্যান্ড বলতে কি বোঝো, এই বিষয়টা আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল অফিসিয়াল নাম্বার দিয়ে দিলাম তোমাদেরকে। কোর্স ফি যেটা রয়েছে মাত্র ninety nine rupees per subject, অর্থাৎ তুমি যদি একটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে চাও পুরো সেমিস্টারের course fee only ninety nine rupees. এর বিনিময়ে তুমি কি পাচ্ছ? এর বিনিময়ে পাচ্ছ নোটস পাচ্ছ, তুমি কি পাচ্ছ? সাজেশনস পাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট কমন যুক্ত সাজেশনস, তুমি কি পাচ্ছ? রেকর্ডেড ক্লাস পাচ্ছ, তুমি ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, তো ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আমাদের টোটাল কোর্সটা রাখা হয়েছে মাত্র নাইনটি নাইন রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের আলোচনার বিষয়, নোম্যান্ড বলতে আমরা কি বুঝি বা নোম্যান্ড বলতে কি বোঝানো হয়। দেখো কি বলেছে, সাধারণভাবে নোম্যান্ড বলতে যাযাবর বা রাখালিয়া মানুষজনকে বোঝানো হয়। রাখালিয়া মানুষজন বলতে আমরা রাখাল বালক নাম শুনেছি, সেই রাখাল বালক কি করতো? গরু চড়াতো, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে গরু চড়াতো। অর্থাৎ একটা জায়গায় ঘাস শেষ হয়ে গেলে সে গরুকে নিয়ে আবার অন্য জায়গায় চলে যেত, আবার সেখানেও ঘাস শেষ হয়ে গেলে সেখান থেকে গরুকে নিয়ে আবার অন্য জায়গায় চলে যেত। যাযাবর বলতে কি বোঝায়? যাযাবর বলতে বোঝায় মানুষ যখন খাদ্যের সন্ধানে বা বসতি স্থাপনের সন্ধানে যখন এক স্থান থেকে অন্য স্থানে মানুষের এই যে গমনাগমনটা ঘটে তখন আমরা তাকে বলি যাযাবর। অর্থাৎ এদেরকেই বলা হয়েছে, এই ধরনের মানুষজনকে যাযাবর মানুষজনকে বা রাখালিয়া মানুষজনকে বলা হয়েছে নোম্যান্ড। কি বলছে, প্রাচীন গ্রিক ভাষা থেকে শব্দটির উৎপত্তি হয়, যার অর্থ one who wanders off pasture. এই কারণে বোধহয় নোম্যান্ড শব্দটি দ্বারা যাযাবর বা রাখালিয়া মানুষজনকে বোঝানো হয়। যাযাবর বা রাখালিয়ারা সাধারণত বছরের নির্দিষ্ট সময় কিংবা নির্দিষ্ট ঋতুতে নিজেদের স্থান বদল করত। সাপোজ মনে করো দেখা গেল, আমি ধরলাম যে একটা সময় যেমন কিছু কিছু পাখিরা আছে, দেখবে কিছু কিছু পাখিরা মনে করো তারা ঠান্ডার দিনে যখন ঠান্ডা সহ্য করতে পারে না তখন তারা একটু উষ্ণ স্থানের দিকে চলে যায়। ঠিক একইভাবে মানুষজন খাদ্যের প্রয়োজনে বা ওয়েদারের কারণে কিন্তু দেখা গেল একটা জায়গায় প্রচন্ড পরিমাণে বরফ পড়ছে, তখন মানুষ তো এই বরফের মধ্যে থাকতে পারতো না। প্রাচীনকালের কথা যদি আমরা চিন্তা করি, প্রাচীন বিশ্বের কথা যদি চিন্তা করি, তাহলে সেই সময় মানুষজন এই ঠান্ডার হাত থেকে, হাড় কাঁপানো শীতের হাত থেকে বাঁচার জন্য অধিক উষ্ণ যে জায়গাগুলো রয়েছে ঠান্ডার থেকে বাঁচার জন্য ওই ঠান্ডার জায়গা ছেড়ে দিয়ে একটু উষ্ণতম স্থানে কিন্তু মানুষ চলে যেত। তাহলে এই ধরনের রাখালিয়া মানুষজনকে বা এই ধরনের যাযাবর মানুষজনকে বলা হয়েছে নোম্যাড। তাদের এমন স্থান বদলের নানা কারণ থাকতো। নিজেদের খাদ্যের সংস্থান, আমি প্রথমেই বললাম যে খাবারের জন্য তারা এক স্থান থেকে অন্য স্থানে যেত। পালিত পশুর খাদ্যের সন্ধান, এবার তারা যে পশুপালন করতো তাদের খাবারের জন্য, এবার কিংবা জল এর মতো অতি প্রয়োজনীয় দ্রব্যাদির খোঁজই কিন্তু তাদের ভ্রাম্যমান করে তুলেছিল বা এক স্থান থেকে অন্য স্থানে তাদেরকে নিয়ে গিয়েছিল। নেক্সট আমরা দেখে নেব কি বলেছে। নেক্সট যে যে কথাগুলো বলেছে, বলছে অস্ট্রেলিয়ার আদিম অধিবাসী, দক্ষিণ পূর্ব এশিয়ার নেগ্রিটো, আফ্রিকার স্থান শান সরি আফ্রিকার শান প্রভৃতি হলো কিছু প্রাচীন যাযাবর মানুষের উদাহরণ। এরা এক স্থান থেকে অন্য স্থানে মূলত শিকার এবং চারণ ক্ষেত্রের জন্য ঘুরে বেড়াতো। সঙ্গে থাকতো গবাদি পশুর দল এবং ছাগল, ভেড়া, কুকুর, ঘোড়া প্রভৃতি পালিত পশুর দল। হ্যাঁ, এবার প্রাচীন রাখালিয়া মানুষদের অপর বৈশিষ্ট্য হলো তারা যেখানেই থাক না কেন বা যেখানেই যাক না কেন তাদের সঙ্গে থাকতো পরিবারবর্গ। এবার মানুষজন কিন্তু একা একা যেত না, মানুষজন কি করতো, পুরো পরিবারকে সঙ্গে নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেত। তো বলছে বহু পরিবারের সমন্বয়ে গড়ে ওঠা এমন গোষ্ঠীগুলি উপজাতি বা দল নামে কিন্তু পরিচিত ছিল। এ সকল পরিবারের মধ্যে এক ধরনের ঐক্যের মনোভাব কাজ করতো, মানে সকলে মিলে একত্রিতভাবে ইউনিটির মধ্যে দিয়ে তারা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যেত, যা মূলত বিবাহ এবং আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠত। আর কিছু ক্ষেত্রে থাকতো পারস্পরিক সহায়তার সাধারণ চুক্তি। অর্থাৎ যখন মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যেত, অর্থাৎ নমেডিক গোষ্ঠী যারা ছিল তারা কিন্তু কি করতো বলতো, তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যখন যেত তারা কিন্তু তাদের পুরো পরিবারকে সঙ্গে নিয়ে যেত, কাউকে রেখে যেত না। কারণ একটা জায়গায় ঠান্ডা হাড় কাঁপানো শীতের মধ্যে তো কাউকে রেখে যেতে পারতো না, কারণ সে দেখা গেল মরে যেত, এরকম সিচুয়েশনের মধ্যে ঠান্ডা সহ্য করতে পারতো না, মরে যেত। কারণ মানুষের বসতি স্থাপনের জায়গা তো সেরকম ছিল না, পাহাড়ের গুহায় থাকতো, গাছের কোটরে থাকতো, মানুষজন এইভাবে বাড়িঘর কিন্তু নির্মাণ করতে পারেনি সেই সময়, তাই না? আচ্ছা, অনেক পরে সেই ঘর বাড়ি তৈরি অনেক পরে এসেছিল, সেটার প্রসঙ্গ আমরা অনেক পরে। দেন আরো কি বলেছে এখানে দেখো, এখানে বলেছে মন ভ্রাম্যমান গোষ্ঠীর মধ্যে এক ধরনের অলিখিত প্রশাসনিক ব্যবস্থাও কার্যকর ছিল। এখানে গোষ্ঠীর মধ্যে প্রাপ্তবয়স্ক পুরুষদের একটি পরিষদ গোষ্ঠীর সকল বিষয়ে সিদ্ধান্ত নিত। তবে কিছু কিছু গোষ্ঠী বা উপজাতিদের একজন চিহ্না থাকতো যিনি গোষ্ঠীর সকল প্রশাসনিক সিদ্ধান্ত নিতেন, মানে একজন হেড অফ the department থাকতো এই নমেডিক গোষ্ঠীর মধ্যে আবার, ঠিক আছে? হেড অফ the department কি, যিনি একটু বেশি জানতেন, তিনি কি করতেন, মানুষকে সঠিক গাইডেন্স দিতেন, সঠিক সিদ্ধান্ত দিতেন যে কি করবে না করবে, কোথায় যেতে হবে, এই সিচুয়েশনে এই ঠান্ডার মধ্যে কোথায় যেতে হবে, কোথায় গেলে পরে খাবারটা এই সময় পাওয়া যাবে। তো এই এই সিদ্ধান্তগুলো সেই প্রশাসনিক স্তরে যে হেড ছিল সে নিত। দেন বলছে সময়ের পরিবর্তনে এমন জীবনযাত্রার ধারা প্রায় বিরল হয়ে পড়ে। বহু রাষ্ট্র এই ব্যবস্থাকে মেনে নেয়নি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে নোম্যানদের তোমার যে গতিবিধি নজরে রাখা সম্ভব হতো না, তাদের থেকে রাষ্ট্র কোনো খাজনাও আদায় করতে পারতো না। তাছাড়া বহু দেশে চারণ ক্ষেত্রগুলিকে শস্যক্ষেত্রে রূপান্তরিত করা হলে মানুষ স্থায়ীভাবে খাদ্যশস্য উৎপাদন এবং স্থায়ীভাবে বাসস্থান গড়ে তোলায় মনোযোগ কিন্তু দিয়েছিল। তাহলে এইবার যদি এই এই একটা বিশাল গোষ্ঠী, আমি আবারও বলছি, এখানে নোম্যান্ড বলতে একটা বিশাল বড় গ্রুপ ছিল, বিশাল বড় গোষ্ঠী ছিল। এবার এই গোষ্ঠীকে নজরে রাখা, এই গোষ্ঠীর জন্য এত কিছু করা, বা কোনো ট্যাক্স পাচ্ছে না গভর্নমেন্ট, তো কোনো দেশের সরকারই চাইতো না সেই সময়, বা কোনো দেশই চাইতো না, কোনো রাজা কেউ চাইতো না যে এই গোষ্ঠীটা থাকুক। বোঝা গেল? যার জন্য তাদের স্থায়ী বসবাসের জন্য তাদেরকে কিন্তু আহ্বান জানানো হয়েছিল। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যেটা নীলস নিভা রয়েছে, তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়ছো এই নীলস নিভা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং তোমরা এই নীলস নিভা নামে আরেকটা ওয়েবসাইট পাবে, তোমরা গুগল ক্রোমে গিয়ে সার্চ করো নীলস নিভা লিখে, সেখানে ওয়েবসাইট পাবে। ওয়েবসাইটে বিভিন্ন বিষয়গুলো তোমরা পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.